রাজ আমলের প্রথা মেনে দেওদেখা পর্ব অনুষ্ঠিত। আজ রাজ আমলের রীতি মেনে কোচবিহারের বড়দেবী মন্দিরে আজ অনুষ্ঠিত হল দেবীর দেওদেখা পর্ব। দেবোত্তর ট্রাস্ট বোর্ড সূত্রে জানা গেছে, এদিন বড়দেবীর দেওদেখা পুজো পরিচালনা করেন ট্রাস্টের সভাপতি ও জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। সঙ্গে ছিলেন সদর মহকুমা শাসক কুণাল বন্দ্যোপাধ্যায়, দেবোত্তর ট্রাস্টের বড়বাবু জয়ন্ত চক্রবর্তী ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। দেবোত্তর সূত্রে জানা যায়, দেওদেখা রাজ আমলের প্রাচীন একটি রীতি, যেখানে কোষাকুষির জলে বড় দেবীর মুখের প্রতিমা দর্শন করা হয়। পুজো শেষে জেলাশাসক অরবিন্দ কুমার মিনা জানান, অন্যান্য বছরের মতো এবারও সমস্ত প্রাচীন রীতি মেনে আয়োজন সম্পূর্ণ হয়েছে। তিনি কোচবিহারবাসীর সুখ, শান্তি ও মঙ্গল কামনা করেন এবং আসন্ন শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়েছেন।
আজকে এখানে হলো দ্বিতীয়া তিথি। আজকে দেবী বাড়ির, বড় দেবীর আজকে দ্বিতীয়া। আজকে এই দ্বিতীয়ায় পুজো হয় দেওদেখা। এই দেওদেখার মাধ্যমে আমাদের মায়ের পুজো অর্চনা হলো। কাল থেকে, গতকাল থেকে আমাদের প্রতিপদ থেকে পুজো শুরু হয়ে গেছে। এইভাবে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, নবমী, দশমী পর্যন্ত আমাদের পুজো চলতে থাকবে। পুজো, ভোগ, বলির মাধ্যমে পুজো হবে, বিশেষ পুজো।
আপনার নাম?
আমার নাম শ্রী দীনেন্দ্রনাথ ভট্টাচার্য।
আপনারা সবই জানেন, এটা আমাদের কোচবিহার এক বিশিষ্ট দিন, বিশিষ্ট এক প্রথা যেটা রাজ আমল থেকে চলে এসছে। আজকে আমরা এখানে দেবী বাড়িতে পূজা দিয়েছি। দেব দেখার এক যে ট্রেডিশনাল যে এক ও আছে, ওটা আমরা করেছি আজকে। আর মায়ের কাছে এটাই প্রার্থনা করেছি যেন আমাদের জেলা ভালো থাকে, আপনারা সবই যেন ভালো থাকে, আর আমাদের জেলা যেন আগামী দিনে और ভালো জায়গায় ভালো কাজ আমরা করতে পারি সবার জন্য, এটাই আমরা প্রার্থনা করেছি। আর আপনাদের মাধ্যমে সবই জেলাবাসীদেরকে আমরা পূজার আগাম শুভেচ্ছা আর শুভকামনা জানাচ্ছি, যেন সবই জেলাবাসী ভালো করে পূজা এনজয় করে, ভালো করে যেন সেলিব্রেট করে।
কি হচ্ছে?
এখানে আজকে ধর্মঘট পুজো হচ্ছে এবং দ্বিতীয়ার থেকে এটা চলে আপ টু বিজয়া দশমী পর্যন্ত এখানে পুজো হবে এবং নানা নানা রকমভাবে এখানে পুজো হয়। যেমন ধরুন আজকে যেমন ধর্মঘট পুজো হলো, এরপর হবে বেলবরণ। বেল আসবে আপনার রাজমাতা আপনার মন্দির থেকে, মানে দুজোড়া বেল আসবে, চারটে বেল আসবে। দুটো বেল থাকবে আপনার মনোহর বাড়িতে আর দুটো বেল থাকবে এই বাড়িতে। এটা হলো বেল বরণ। তারপরে সপ্তমীর দিন রাত্রিবেলা, আজকে থেকে ধরুন 300 বছর আগে এত বড় ঘর ছিল না। তখন মহারাজার সময় আমাদের এখানে যেমন পাটকিটা পাটকি দিয়ে বানায়, সেরকম দিয়ে মন্দির তৈরি হতো। দুটো পরপর মন্দির তৈরি হতো। তৃতীয়ার থেকে আপ টু ষষ্ঠী পর্যন্ত ওই মণ্ডপে পুজো হতো। তারপরে সপ্তমীর দিন রাত্রিবেলা সেই দেবীকে নিয়ে এসে আর একটা ঘরে ঢোকানো হতো। তা এখন তো বিল্ডিং হয়ে গেছে, সেই প্রথাটা নেই। তো সেটা এখন দড়ি দিয়ে টানতে হয়, তো সেটা দুয়ার বক্সি করবে। আর রাত্রিবেলা হয় নিশা পূজা, গুপ্তা পুজো। তো সেই সময় একমাত্র রাজপুরোহিত, দুয়ার বক্সি আর যে রক্ত দেয় সে ছাড়া কোনো লোক অ্যালাউ নয়। আমাদের এই মহারাজা, আগের মহারাজা আমার বাবাকে জিজ্ঞেস করেছিলেন যে, অমূল্য, ওখানে কী হয় তোমার? তখন আমার বাবা বলেছিলেন, হুজুর।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।